হঠাৎ চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, বা চাকরিটাই থাকলো না, অথবা ব্যবসায় অনেক বড় লস হয়ে গেল। জীবনের এই কঠিন সময়গুলো আমাদের জানিয়ে আসে না। তাই প্রতিটি মানুষের দরকার একটি Emergency Fund. Emergency Fund জিনিসটা কি? Emergency Fund হচ্ছে, আজ যদি আপনার ইনকামের রাস্তাটি বন্ধ হয়ে যায়, তাহলে অন্তত 6 মাসের খরচ চালানোর টাকাটি যেন আপনার হাতে থাকে। প্রশ্ন হতে পারে, ইমার্জেন্সি ফান্ডটা তৈরি করব কিভাবে? স্টেপ 1, প্রথমে ইমার্জেন্সি ফান্ডের লক্ষ্যটা ঠিক করুন। যদি আপনার মাসের খরচের পরিমাণ হয় 20,000 টাকা, তাহলে আপনাকে 6 মাসের জন্য 1,20,000 টাকার একটি Emergency Fund তৈরি করতে হবে। স্টেপ 2, একটি সম্পূর্ণ নতুন সেভিংস অ্যাকাউন্ট খুলুন। এক্ষেত্রে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টও সহজ হতে পারে ব্যবহার করার জন্য। ইনকামের 10% টাকা প্রতি মাসে সেই অ্যাকাউন্টে জমান এবং সিদ্ধান্ত নিন সেই টাকা থেকে কোনো প্রকার খরচ আপনি করবেন না। স্টেপ 3, প্রতি বছর ইনকাম বাড়লে বা বোনাস পেলে অথবা অন্য কোনো উৎস থেকে কোনো টাকা আসলে সেই টাকাটি সম্পূর্ণভাবে ইমার্জেন্সি ফান্ডে রাখুন। এতে আপনার টার্গেটটি খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তাই শুরুটা আজ থেকেই করুন, পরের মাসে না। পরের মুহূর্তে কি হবে আমরা কেউ জানি না, বিপদটা যে বলে আসে না।